সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গাজী খামারের প্রতিবেদন। আমি আছি আপনাদের সাথে গাজী মোহাম্মদ শামীম হোসেন। আজকে আমরা এসেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বদরপুর বাজারে। প্রতি সোম ও শুক্রবার ঐতিহাসিক বদরপুর বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বসে। উক্ত হাটে অনেক বিশাল বিশাল গরু পাওয়া যায়। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে বদরপুর বাজারে গরুর দাম কেমন এবং দাম বেশি না কম। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ভিডিওটি আর বড় না করে আমরা বিস্তারিত কথা বলি এবং আমরা ব্যাপারীর সাথে কথা বলি। আপনারা দেখতে থাকুন।
ঘটনা যে আজ বাজারটা না খানা খেতো না ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। কি তারে?
এই গরুগুলো কার আপনার?
হ্যাঁ
এখানে আজকে কয়টা গরু আনছেন?
হ্যাঁ, আজকে তিনটা,
আজকে কয়টা গরু আনছেন? কোনটা কোনটা?
একটা দুইটা তিনটা।
আজকে একটা বিক্রি হয়নি?
না।
এটার প্রাইস কত চাচ্ছেন?
হ্যাঁ,
এটার প্রাইস কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
1,40,000,
কত হলে ছাড়বেন?
10,000 কম 30।
1,30,000।
হ্যাঁ,
আর কালো গরুটা কত হলে ছাড়বেন?
1.5 লাখ,
একদম
5,000 কম দেন, 45।
1,45,000। কেউ কিছু বলছে?
হ্যাঁ
কেউ কিছু বলছে?
হ্যাঁ, 40 পর্যন্ত আছে।
1,48,000 পর্যন্ত বলছে।
হ্যাঁ।
ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় ষাঁড় গরু রয়েছে। এখন আমরা এটার দাম জিজ্ঞাসা করব যে এটার দাম কত এবং কত হলে ছাড়বে এবং কত চাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার গরু?
জি,
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 60,000,
1,60,000।
1,60,000,
কত হলে ছাড়বেন?
40 45
কেউ কিছু বলছে? যে কত বলছে?
বলছে, 30 35।
1,45,000 হলে ছাড়বেন।
জি,
দেখতে পাচ্ছেন এত বড় একটি গরু 1,45,000 হলে ছেড়ে দেবে। আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
বাজার সস্তা,
আজকে বাজার সস্তা।
বাজার দাম নাই।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপারী বলতেছে যে বাজার আজকে সস্তা।
সুপ্রিয় দর্শক, আজকে এখানে দেখতে পাচ্ছেন একটি ছোটোর মধ্যে অনেক সুন্দর একটি গরু, যেটাকে সাজিয়ে এনেছে। ভাই গরুটি কার?
ভাই আমার।
ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইছে 1,35,000।
ভাই কত হলে ছাড়বেন?
110 হলে বেচলাম।
1,10,000 হলে ছেড়ে দেবেন।
জি।
ভাই কেউ কিছু বলছে?
বলছে।
ভাই কত বলছে?
1,05,000, 1,08,000 কয়।
1,45,000, 1,08,000 বলছে। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
1,10,000 হলে বেচলাম।
1,10,000 হলে। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি গরু 1,10,000 হলে ছেড়ে দেবেন। অফ করে দে। আরে এদিকে এদিকে, এটা ভিডিও করা লাগতো না। এখানে দেখতে পাচ্ছেন একটি গরু তারা ফিরে নিয়ে যাচ্ছে।
আর দেখতে আছে।
ও একটি গরু দেখতেছে, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, একটি লাল টুকটুকে ষাঁড় গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন?
এই যে বাড়ির পাশের গ্রামে মেহার।
মেহার।
জি,
আচ্ছা, আপনার গরু দোনোটা?
দোনোটা আমার।
তো কত বেচবেন?
ভাই 1,35,000 হলে বেচে লাভ, বেশি দাম টাম চাই লাভ নাই।
1,35,000।
35 হলে বেচে ভালো ভাই, ওইটাও একই দাম।
আর ওইটা একে দাম? আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন একটি লাল গাভী গরু রয়েছে। গাভী গরুটি দেখতে অনেক
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুন্দর।
আপনার গরু কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আইসি মেয়ের দক্ষিণ ভারতে।
মেহার দক্ষিণ পাড়া। আচ্ছা, দাম টাম চাইছে কেউ?
চাইছে
তো আপনি কত হলে ছাড়বেন?
গরুর দাম চাই মনে করো 40,
40।
30 হলে চাইরা দেন 1 লাখ।
1 লাখ? 1 লাখ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় গরু রয়েছে। দেখুন এখানে বিশাল বড় একটি গরু রয়েছে।
এতক্ষণ সবাই কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।